আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বাঙালি জাতি যে সুস্বাদু জিনিসের জন্য অনেক আগ্রহে বসে থাকি, সেই সুস্বাদু জিনিস দেখেন কিভাবে তৈরি করা হয়, যেটাকে জিলাপি বলা হয় গ্রামের বাসায়। দেখেন কত সুন্দর করে বানানো হচ্ছে। সবচেয়ে থেকে আকর্ষণীয় যে বিষয়টা, সেই বিষয়টা হলো একজন মুরব্বী, প্রায় আশি পঁচাশি প্লাস বয়সের অধিকারী একজন মুরব্বী, তিনি জিলাপি বানাচ্ছেন। আসলে এইখানে জিলাপিটা খুব সুস্বাদু হয়ে থাকে। দেখেন আলহামদুলিল্লাহ, অসাধারণ অসাধারণ। মুরব্বী, আপনার বয়স কত?
নব্বই।
নব্বই। হ্যাঁ, আপনার বাচ্চা কয়জন?
দুই ছেলে
দুই ছেলে। কি করে ওরা?
চাকরি করে General company.
কিসে চাকরি করে? ওরা কি আপনাকে সহযোগিতা করে না? তারপরেও এত কষ্ট কেন?
কষ্ট আমার।
ও, কাজ করতে পারি তাই করি নাকি? আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। আপনি এখনো দেশের সম্পদ, কারো বোঝা হয়ে থাকতেছেন না, এটা সবচেয়ে থেকে বড় একটা জিনিস।
তিন নাতি চাকরি করে।
তিন নাতি চাকরি করে। যাই হোক, আলহামদুলিল্লাহ, সকলে মুরব্বীর জন্য দোয়া করবেন, আল্লাহকে আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন, আমিন।
তিন।